এটি একটি দাড়ি গজানোর তেল। আপনাদের যাদের দাড়ি উঠছে না, ফাঁকা ফাঁকা দাড়ি আছে, এক জায়গাতে দাড়ি আছে এক জায়গাতে নাই, তাদের জন্য এই ক্রিমটি বা এই অয়েলটি, এই অয়েলটি যদি রেগুলার আপনি আপনার দাড়িতে ব্যবহার করেন তাহলে আপনার দাড়ি চাপ দাড়ি হবে, দাড়িটি স্টাইলিশ হবে। এবং যাদের ফাঁকা ফাঁকা দাড়ি আছে, এক জায়গাতে দাড়ি আছে এক জায়গাতে নাই, তাদের নতুন করে দাড়ি গজাতে এটি সাহায্য করবে। এবং এটা ইয়াং জেনারেশনের জন্য খুবই একটি চমৎকার একটি oil. এটা বাজারে কিন্তু খুবই চলতেছে। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটি প্রতিদিন গোসল করার পরে একবার ব্যবহার করতে হবে। এখানে সব কিছু দেওয়া আছে। এবং এটি made in P R C, People's Republic of China, এবং এটার ম্যানুফ্যাকচারিং হচ্ছে, প্রডিউস করছে হচ্ছে দুবাই, দুবাই ইউএই এটা প্রডিউস করছে। এটা অরিজিনাল প্রোডাক্ট। এখানে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন। আর এটি প্রতিদিন গোসল করার পরে একবার ব্যবহার করলেই হবে। এরকম একটি oil বোতল আকারে, এটাতে টিউব আকারে আছে। আপনি এই প্রতিদিন আপনার দাড়িতে যেখানে চুল উঠছে না বা পুরো দাড়ি তাতে এটা ম্যাসেজ করতে পারেন এটা, অথবা আপনি ফোঁটা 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 যেটা পড়তেছে আপনার তালুতে দিয়েও কিন্তু আপনার দাড়িটা ম্যাসেজ করতে পারেন, অথবা আপনি পুরো ড্রপটি কিন্তু দাড়িতে লাগিয়ে কিন্তু ম্যাসেজ করতে পারেন। এটি দাড়ি গজানোর একটি oil, খুবই চমৎকার দাড়ি গজাবে। আপনি রেগুলার ব্যবহার করুন। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই এই দাড়ি গজানোর তেলটিকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।